ছোট্ট রাফির দানে যেভাবে এক বৃদ্ধের জীবন বদলে গেল। কলকাতার রাস্তা মানেই ব্যস্ততা, মানুষ আর গাড়ির ভিড়। সবাই ছুটছে, যেন দম ফেলারও সময় নেই। এই ভিড়ের মধ্যে রাস্তার একধারে চুপচাপ বসে আছেন আব্দুল করিম। সত্তরের কাছাকাছি বয়স, শরীরটা ভেঙে পড়েছে। পরনের পাঞ্জাবিটা পুরনো, মলিন, চোখের নিচে গভীর কালি, দৃষ্টিতে রাজ্যের শূন্যতা। পাশ দিয়ে হাজার হাজার মানুষ চলে যাচ্ছে, কিন্তু তাকে দেখার মতো কেউ নেই। আব্দুল করিমের খুব খিদে পেয়েছে। কাল দুপুর থেকে পেটে কিছুই পড়েনি, কিন্তু আত্মসম্মানের কারণে কারো কাছে হাত পাততে পারছেন না। একসময় তারও সব ছিল, ছোট মুদি দোকান, সাজানো সংসার, কিন্তু ভাগ্যের পরিহাসে আজ তিনি একা। পুরনো দিনের কথা মনে পড়ে আর দীর্ঘশ্বাসে মিলিয়ে যায়। পেটের খিদে আর মনের কষ্ট মিলেমিশে তাকে যেন পাথর করে দিয়েছে। হঠাৎ করেই দৃশ্যটা বদলে যায়। একদিকে আব্দুল করিমের জলভরা আশাহত চোখ, আর তার ঠিক পাশেই ভেসে ওঠে সাত বছরের ছোট্ট রাফির হাসি মাখা মুখ। সে মায়ের হাত ধরে আইসক্রিম খাচ্ছে আর হাসিতে ফেটে পড়ছে। এই দুটি জীবনের পথ যখন মিলেমিশে এক হয়ে গেল, তখন কি ঘটেছিল? রাফি তার বাবা মায়ের একমাত্র সন্তান, খুব আদরে বড় হচ্ছে। তার একটা শখের জিনিস আছে, একটা মাটির ব্যাংক। সে নাম দিয়েছে আমার টাকার গাছ। টিফিনের পয়সা বাঁচিয়ে তার স্বপ্ন, এই টাকা জমিয়ে সে একটা লাল রিমোট কন্ট্রোল গাড়ি কিনবে। রোজ রাতে ঘুমানোর আগে ব্যাংকটা ঝাঁকিয়ে সে পয়সার শব্দ শোনে আর গাড়িটা নিয়ে খেলার স্বপ্ন দেখে। একদিন বিকেলে রাফি বাবার সাথে বাজারে যাচ্ছিল। বাবা তাকে আজ চকলেট কিনে দেবেন, তাই তার মনটা খুশিতে ভরা। বাবার হাত ধরে লাফাতে লাফাতে সে হাঁটছিল। বাজারের সামনেই রাফির চোখ পড়ল আব্দুল করিমের ওপর। একজন দাদু একা বসে আছেন, মুখটা শুকনো, চোখ দুটো কি যেন খুঁজছে। রাফির ছোট্ট মনটা কেমন করে উঠল। সে বাবার হাতটা শক্ত করে ধরে জিজ্ঞেস করল, বাবা, ওই দাদুটা একা বসে আছে কেন? বাবা সেদিকে তাকিয়ে নরম গলায় বললেন, হয়তো ওনার বাড়ি নেই বাবা, বা খিদে পেয়েছে কিন্তু টাকা নেই। টাকা নেই? তাহলে খাবে কি করে? রাফির কপালে চিন্তার ভাঁজ। টাকা ছাড়া যে খাবার পাওয়া যায় না, এই কঠিন সত্যিটা সে যেন প্রথমবার বুঝল। বাবা বললেন, এটাই তো জীবন সোনা, সবার অবস্থা সবসময় একরকম থাকে না। রাফি চুপ হয়ে গেল। তার চকলেটের আনন্দটা নিমিষে উধাও। তার মনে হল ওই দাদুর চোখের কষ্টটা তার নিজের ভেতরেও লাগছে। সে বাবার দিকে তাকিয়ে বলল, বাবা, আমার টাকাগার গাছে তো অনেক টাকা জমেছে, আমি কি দাদুকে কিছু টাকা দিতে পারি? ছেলের মুখে এই কথা শুনে বাবা অবাক হলেন। তিনি জানতেন তার ছেলেটা একটা লাল গাড়ির জন্য কত শখ করে টাকা জমাচ্ছে। সেই শখ ভুলে একটা অচেনা মানুষের জন্য তার এই ভাবনা বাবাকে গর্বিত করল। তিনি রাফির মাথায় হাত বুলিয়ে বললেন, তুমি যা ভালো মনে করো তাই করো। মানুষকে সাহায্য করার চেয়ে বড় আনন্দ আর কিছুতে নেই।
বাবার কথায় রাফি সাহস পেল। সে ঠিক করে ফেলল, খেলনা গাড়ির চেয়ে ওই দাদুর মুখের হাসিটা তার কাছে এখন অনেক বেশি দামি। সে বাবাকে বলল, চলো বাবা, বাড়ি যাই, আমার টাকার গাছটা নিয়ে আসব। বাবা আর রাফি বাড়ি ফিরে এলো। রাফি দৌড়ে গিয়ে তার প্রিয় মাটির ব্যাংকটা নিয়ে এলো। তার ভেতর জমানো সব খুচরো পয়সা আর নোটগুলো বের করে বাবার হাতে দিল। বাবা গুনে দেখলেন শুধু এক টাকা হবে। রাফি সেই টাকাটা নিয়ে বাবার সাথে আবার বাজারের দিকে চলল। তার ছোট্ট বুকটা উত্তেজনায় কাঁপছে। তারা যখন আব্দুল করিমের কাছে পৌঁছালে, তিনি তখনও সেভাবেই বসেছিলেন, ক্লান্ত, হতাশ। রাফি আস্তে আস্তে তার সামনে গিয়ে দাঁড়াল।
কাঁপা কাঁপা গলায় ছোট্ট হাতটা বাড়িয়ে দিয়ে রাফি বলল,
দাদু, এই টাকাটা তোমার জন্য। আব্দুল করিম বিশ্বাস করতে পারছিলেন না। ফ্যাল ফ্যাল করে শিশুটির মুখের দিকে তাকিয়ে রইলেন। কত মানুষ পাশ কাটিয়ে চলে গেল, আর এইটুকু একটা শিশু। রাফি আবার বলল, নাও দাদু, মা বলেছে কাউকে কষ্ট পেতে দেখলে সাহায্য করতে হয়। কথাগুলো আব্দুল করিমের বুকে গিয়ে বিঁধল। তার শুকনো চোখে হঠাৎ জল চলে এলো। কত বছর তিনি কাঁদেননি। জীবনের কষ্ট তাকে পাথর বানিয়ে দিয়েছিল। আজ এই শিশুর নিষ্পাপ ভালোবাসা সেই পাথরের দেয়ালে ফাটল ধরাল। তিনি কাঁপা কাঁপা হাতে টাকাটা নিলেন। রাফির নরম হাতের স্পর্শে মনে হল তিনি যেন নতুন জীবন ফিরে পেলেন। তিনি কিছু বলতে পারলেন না, শুধু অঝরে কাঁদতে লাগলেন। দূর থেকে রাফির বাবা এই দৃশ্য দেখে চোখের জল মুছলেন। টাকাটা হাতে নিয়ে আব্দুল করিম প্রথমে পাশের একটি দোকানে গেলেন। বহুদিন পর নিজের টাকায় খাবার কিনে খেলেন। প্রথম গ্রাস মুখে দিয়েই তার চোখ দিয়ে জল পড়তে লাগল। এ শুধু খাবারের স্বাদ নয়, এ হল আত্মসম্মানের স্বাদ। এরপর বাকি টাকা দিয়ে কিছু জরুরি ওষুধ কিনলেন। সেই রাতে তিনি এক মন্দিরের চাতালে পরম শান্তিতে ঘুমালেন। একটি শিশুর সামান্য দান তাকে শুধু আর্থিকভাবেই সাহায্য করেনি, তার মনের সব হতাশা দূর করে নতুন করে বাঁচার স্বপ্ন দেখিয়েছে। কয়েক সপ্তাহ পর আব্দুল করিমকে আর রাস্তার মোড়ে বসে থাকতে দেখা যায় না। রাফির দেওয়া সেই টাকা থেকে কিছু বাঁচিয়ে তিনি লেবু কিনেছিলেন। এখন তিনি বাজারের এক কোণে লেবু বিক্রি করেন। আয় সামান্য, কিন্তু তাতে সম্মান আছে। একদিন বিকেলে রাফি তার বাবার সাথে সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় আব্দুল করিমকে দেখতে পেল। সে বাবাকে বলল, বাবা, ওই তো সেই দাদু। তারা এগিয়ে গেল। রাফিকে দেখেই আব্দুল করিমের মুখে এক অনাবিল হাসি ফুটে উঠল। তিনি উঠে দাঁড়িয়ে বললেন, এসেছ দাদু ভাই।
তিনি রাফির হাতে দুটো লেবু দিয়ে বললেন, এটা আমার তরফ থেকে তোমার জন্য।
রাফি লেবু দুটো হাতে নিয়ে খুব খুশি হল। সে বুঝতে পারল, তার লাল গাড়ির টাকা দিয়ে সে যা পেয়েছে তা পৃথিবীর কোনো খেলনার দোকানে পাওয়া সম্ভব নয়। আব্দুল করিম অশ্রুসিক্ত চোখে বললেন, সবই তোমার ছেলের জন্য। ও সেদিন শুধু টাকা দেয়নি, আমাকে নতুন করে বাঁচার ভরসা দিয়েছে। ফিরে আসার পথে বাবা রাফির কাঁধে হাত রেখে বললেন, আজ আমি তোমার জন্য খুব গর্বিত বাবা। রাফির মতো হাজারো শিশু আমাদের চারপাশে আছে, যাদের মন ভালোবাসায় ভরা। আর আব্দুল করিমের মতো অসহায় মানুষও আছেন, যাদের প্রয়োজন শুধু একটু সহানুভূতির। আপনার সামান্য একটি সাহায্য, একটি উষ্ণ কথা বা একটু সহানুভূতিও পারে একটি জীবন বদলে দিতে। ভিডিওটি শেয়ার করে মানবিকতার এই বার্তাটি ছড়িয়ে দিন এবং এমন আরও অনুপ্রেরণামূলক গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।